হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও আমার টিমের সবাই এখন পর্যন্ত ভালো আছি, সুস্থ আছি। তো আজকে কিন্তু আমি আপনাদের সঙ্গে আজকে নতুন একটা ভিডিও শেয়ার করব, যে ভিডিওটা আগে কখনো করিনি। আর এই ভিডিওটা কিন্তু দেশের সকল মানুষ, সকল ব্লগাররা চ্যালেঞ্জ হিসেবে নেয়। তো আজকে সেই ভিডিওটাই, অর্থাৎ সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখে আসি কী রেসিপি বানাতে চলেছে। হয়তো আপনারা প্রথম ভিডিও দেখেই বুঝতে পেরে গেছেন কি বানানো হবে। আসলে আজকে কিন্তু আমাদের ভিডিওটা চ্যালেঞ্জ ভিডিও, সেটা হচ্ছে রামেন, কোরিয়ান রামেন চ্যালেঞ্জ। আর জানেন এটা সবাই যে এই কোরিয়ান রামেন নুডলসটা ঠিক কতটা স্পাইসি, যেটা কিনা কেউ খেতে পারে বা কেউ খেতে পারে না, কেউ চ্যালেঞ্জ হিসেবে নিয়ে জিততে পারে বা কেউ হেরে যায়। তো যাই হোক, আমরা কেউ সেরকম চ্যালেঞ্জ নিচ্ছি না, অর্থাৎ মানে রান্নাটা করে আমরা জাস্ট আজকে ফার্স্ট টাইম ট্রাই করে দেখব যে আসলে এটা কতটা স্পাইসি, মানে খাওয়ার মতো কিনা, খাওয়া যায় কিনা। আমি তো একটু বেশি ঝাল খেতে পারি না, কিন্তু আজকে যখন সবার সাথে খেতে বসেছি সে ধরে নিলাম একটা চ্যালেঞ্জই ছিল, বাট আমি সেটা পারিনি খুব বেশি। আর ফার্স্ট টাইম আমি ভাবছিলাম যে এটা হয়তো ফেক, বাট আজকে নিজে ট্রাই করার পরে দেখলাম না, এটা আসলেই অনেক ঝাল, অনেক স্পাইসি। এটা মানে বলার মতো না, যে খাবে, যে খায় এবং যে খেয়েছে তারাই বুঝতে পারে ফিলিংসটা, যে খাওয়ার পরে ঠিক কেমন লাগে। তো যাই হোক, রেসিপিটা কিন্তু খুবই সহজ, কারণ এটা হচ্ছে অন্য নুডলসের মতো কোনো ভেজিটেবল বা কোনো চিকেন কোনো কিছু অ্যাড করা লাগে না বা কোনো ডিম দেওয়া লাগে না। এটা হচ্ছে জাস্ট গরম পানিতে সিদ্ধ দিয়ে তারপর এই প্যাকেটটার ভিতরে যেই স্পাইসি মশলাগুলো থাকে সেগুলো দিয়ে ব্যাস নাড়াচাড়া করলেই নুডলসটা হয়ে যায়। তো আমরা যখন ফার্স্ট টাইম রান্না করলাম, আমরা একটু স্যুপ টাইপের করিনি, আমরা সেটাকে একটু শুকিয়ে নিয়েছিলাম, যার কারণে ঝালটা আরও পরিমাণ বেশি লাগছিল, মানে খাওয়াই যাচ্ছিল না জাস্ট। তো রান্নাটা কিন্তু খুবই সহজ, রেসিপিটা সহজ, বাট খাওয়াটা অনেক ডিফিকাল্ট। যে এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে নেয় সে হয়তো ঝাল খেতে পারে বা হয়তো তার মনে অনেক সাহস আছে, বাট আমার এরকম কোনো চ্যালেঞ্জ নেওয়ার কোনো সাহস নেই। তো গাইজ, দেখতে দেখতে ভিডিওটাও শেষ হয়ে আসছে, আর যেহেতু ভিডিওটা ছোটো ছিল, তো পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।